খালি আমার চেহারা ফেস কাটি নিতে ভালো লাগে তাই না এটাই আমার সমস্যা হাফ পেন্ট না চশমা গায়ে দিতে ইয়া করতে পারি না এটাই আমার সমস্যা টিয়া পয়সার কোন সমস্যা নাই আমার আগের আর দশ বারো বছর আগের থেকে অন্য বছর আগের এলাকার মানুষ মরে না এটা মনে করি আমার দেশ গ্রামের মতো আমার গ্রাম মনে করি শহরের মতো আমি গ্রামে গেলে আর দিন বাইক বইয়া থাই আমার বাগানে বইয়া থাই সেখানে কোনো বাইরে না আমার কেউ চিনে না